Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, ফের একবার নিজের মনের মতো গল্প বানিয়ে বড় বড় দাবি করলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশনের মঞ্চে সেই পুরনো ফাটা রেকর্ড বাজিয়ে বললেন, তিনি বাণিজ্য চুক্তিকে হাতিয়ার করে ভারত পাক যুদ্ধ থামিয়েছিলেন। তবে এবারে তিনি দাবি করেন, ট্রাম্প নাকি নিজে মোদীকে ফোন করে যুদ্ধ বন্ধ করতে বলেছিলেন এবং যুদ্ধ করলে বাণিজ্য চুক্তি না করা নিয়ে মোদীকে বার্তা দেওয়ার পরই নাকি ভারতের প্রধানমন্ত্রী বলেছিলেন, না না না, বাণিজ্য চুক্তি তো করতে হবে। এদিকে এতদিন ট্রাম্প বলে আসছিলেন তিনি ভারত পাকের সঙ্গে কথা বলার পরে একদিন পরেই যুদ্ধ থামানোর সিদ্ধান্ত নিয়েছিল দুই দেশ। আজ অবশ্য বলেন তিনি ভারত পাকের রাষ্ট্রপ্রধানদের সঙ্গে কথা বলার দুদিন পরে যুদ্ধ থামে। আমি ভারতের সাথে একটা বাণিজ্য চুক্তি করতে চলেছি। প্রধানমন্ত্রী মোদীর প্রতি আমার প্রচুর শ্রদ্ধা এবং ভালোবাসা আছে। আমাদের একটা দুর্দান্ত সম্পর্ক রয়েছে। একইভাবে পাকিস্তানের প্রধানমন্ত্রীও একজন দুর্দান্ত মানুষ। তাদের একজন ফিল্ড মার্শাল আছে। আপনি জানেন কেন তিনি একজন ফিল্ড মার্শাল? তিনি একজন দুর্দান্ত যোদ্ধা এবং তাই আমি তাদের সবাইকে চিনি। আমি পড়েছি যে সাতটি বিমান গুলি করে ভূপাতিত করা হয়েছে এই দুটি পারমাণবিক শক্তিধর দেশ এবং তারা একে অপরের বিরুদ্ধে হামলা করে চলেছিল। এরপর ট্রাম্প বলেন, আমি প্রধানমন্ত্রী মোদীকে ফোন করে বলেছিলাম, আমরা আপনার সাথে একটা বাণিজ্য চুক্তি করতে পারি না। না না, আমাদের একটি বাণিজ্য চুক্তি করতেই হবে। আমি বলেছিলাম না, আমরা পারবো না, আপনি পাকিস্তানের সঙ্গে যুদ্ধ শুরু করেছেন, আমরা তাই বাণিজ্য চুক্তি করব না। এবং তারপর আমি পাকিস্তানকে ফোন করে বলেছিলাম, আমরা আপনার সাথে বাণিজ্য করব না, কারণ আপনি ভারতের সাথে যুদ্ধ করছেন। তারা বলেছিল না না, আপনার আমাদের যুদ্ধ করতে দেওয়া উচিত। তারা উভয়ই তা বলেছিল, তারা শক্তিশালী মানুষ। এরপর মোদীকে নিয়ে ট্রাম্প বলেন, প্রধানমন্ত্রী মোদী খুব সুন্দর চেহারার লোক, তিনি একজন কিলার, তিনি নরকের মতো শক্ত। তিনি আমাকে বলেন না, আমরা লড়াই করব। আমি বললাম, ওহো, এই লোককে তো আমি চিনি। আক্ষরিক অর্থেই দুই দিন পর তারা ফোন করে আমাকে বলল, আমরা বুঝতে পেরেছি এবং তারা লড়াই বন্ধ করে দিয়েছে। এটা কেমন? এটা কি আশ্চর্যজনক নয়? এখন আপনি কি মনে করেন বাইডেন এটা করতে পারতেন? আমার মনে হয় না। এদিকে ভারত প্রথম থেকেই স্পষ্ট জানিয়ে এসেছে মোদির সঙ্গে আমেরিকার প্রেসিডেন্টের কোনো কথাই হয়নি অপারেশন সিঁদুরের সময়। অপরদিকে সেই সময় হোয়াইট হাউসের তরফ থেকেও দুই রাষ্ট্রপ্রধানের কথোপকথন নিয়ে কোনো বিবৃতি জারি করা হয়নি বলে দাবি করা হয়েছিল। এই আবহে ট্রাম্প যে দাবি করলেন তার সত্যতা আছে কিনা সেই প্রশ্ন কিন্তু থাকছেই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।